এই গাছটিকে দূর থেকে দেখে বট গাছ মনে করে অনেকে ভুল করতে পারেন। এই বিশাল আকৃতির এই গাছটি হলো রাবার গাছ, যার বৈজ্ঞানিক নাম হেভিয়া ব্রাসিলিয়েন্সিস। এই গাছটি বিশাল আকৃতির গাছ, ছায়া দেওয়ার পাশাপাশি মানুষের জন্য অনেক উপকারে আসে। এখানে যে রুটগুলো দেখতে পাচ্ছেন বা শিকড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অ্যাডভেন্টিশাস রুট বা অস্থানিক মূল। অর্থাৎ মূল গাছের মূল ব্যতীত যদি অন্য কোনো জায়গা থেকে বা কাণ্ড থেকে কোনো শিকড় বের হয়, সেটা হচ্ছে অস্থানিক মূল। এই শিকড় দিয়ে তার অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি গাছকে দৃঢ়তা প্রদান করে। এই শিকড়ে ঝুলে ঝুলে দোলও খেতে পারবেন যে কেউ। এই শিকড়গুলো অনেক শক্ত এবং পরিপূর্ণতা লাভ করার পর এগুলো এরকম দৃঢ় এবং মজবুত হয়ে যায়, যা দেখতে অনেকটা পূর্ণাঙ্গ উদ্ভিদের মতোই মনে হয়। এই বিশাল আকৃতির উদ্ভিদ অর্থনৈতিক গুরুত্বের পাশাপাশি এর বহুল ব্যবহার প্রকৃতিতে রয়েছে।